ব্যবসায়ী আনোয়ার ইকবালকে ফাঁদে ফেলে এক বাড়িতে আটকে রেখে তার অর্ধনগ্ন ছবি ও ভিডিও ধারণ করে লাখ টাকা মুক্তিপণ দাবির ঘটনায় যশোরে ভয়ঙ্কর হানি ট্র্যাপ চক্রের ৫ সদস্যকে আটক করেছে ডিবি পুলিশ। আটককৃতরা হলেন যশোর সদর উপজেলার নূরপুর গ্রামের মৃত আবু তালেবের ছেলে শরীফুল ইসলাম, একই গ্রামের জাফরের ছেলে কালু, রমজানের ছেলে সুলতান ওরফে শান্ত, চৌগাছা উপজেলার ইছাপুর গ্রামের সফাউদ্দিনের মেয়ে শারমিন এবং বেড় গোবিন্দপুর গ্রামের মৃত শহীদুল ইসলামের মেয়ে রোজিনা আক্তার রূপা। এ ঘটনায় নূরপুর গ্রামের মোশাররফ হোসেনের ছেলে মিরাজ শিকদার পালিয়ে যান। অভিযোগ রয়েছে, চৌগাছার শারমিন প্রথমে ব্যবসায়ীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, পরে ২০শে আগস্ট ইকবালকে ডেকে আনে যশোরের নূরপুর এলাকায়। সেখানে আগে থেকে ওত পেতে থাকা সদস্যরা তাকে মারধর করে এবং ব্ল্যাকমেলের চেষ্টা চালায়। ডিবি পুলিশ কৌশলে বিকাশ নম্বর ট্র্যাক করে। টোপ হিসেবে পাঠানো ৫০,০০০ টাকা তুলতে আসলে শরীফুল ও কালুকে হাতে নাতে আটক করে। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে আরও ৩ জনকে ধরা হলেও আরেক আসামি মিরাজ পালিয়ে যায়। ডিবিওসি মঞ্জুরুল হক ভুইয়া জানান, এ চক্র দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের ফাঁদে ফেলে মানুষকে ব্ল্যাকমেল করছিল। ইতোমধ্যে আটকরা আদালতে স্বীকারোক্তি দিয়েছে এবং তাদের কারাগারে পাঠানো হয়েছে। যশোরে জাদু দিয়ে সোনা করবেন বহুগুণ, এসব প্রলোভন দেখিয়ে স্বর্ণালঙ্কার আত্মসাতের অভিযোগে সংঘবদ্ধ প্রতারক চক্রের ২ সদস্যকে আটক করেছে জেলা ডিবি পুলিশ। বুধবার রাতে অভিযান চালিয়ে খুলনার আসাদুল শেখ ওরফে রাজু এবং যশোরের খায়রুল ইসলামকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় ২ ভরি ১৩ আনা ওজনের স্বর্ণালঙ্কার, যার আনুমানিক মূল্য প্রায় ৪,৪৬,০০০ টাকা। পুলিশ জানায়, ভুক্তভোগী নারীর সঙ্গে মোবাইল ফোনে পরিচয় গড়ে তোলেন রাজু। এক পর্যায়ে নিজেকে জাদুকর দাবি করে কাগজ থেকে টাকা বানানো এবং সোনা বহুগুণে বাড়িয়ে দেওয়ার প্রলোভন দেন। প্রথমে সামান্য গয়না ফিরিয়ে দিয়ে আস্থা অর্জন করেন তিনি। পরে ৩রা আগস্ট গোলাপের কাছ থেকে ৩ ভরি স্বর্ণ নিয়ে পালিয়ে যান। ঘটনার পর গতকাল মামলা হলে মাত্র ২ ঘন্টার মধ্যেই মূল হোতা রাজু এবং সহযোগী খায়রুলকে আটক করে ডিবি। যশোরে আবারও সোনা পাচার চক্রের সদস্য আটক করেছে বিজিবি। বৃহস্পতিবার সকালে খুলনা যশোর মহাসড়কের মুরলীমোড় এলাকায় অভিযান চালিয়ে কুমিল্লার রুবেল নামে এক ব্যক্তিকে আটক করা হয়। তার কোমর থেকে লুকানো অবস্থায় উদ্ধার করা হয় ৫ পিস সোনার বার, যার বাজার মূল্য প্রায় ৮৬ লাখ টাকা। বিজিবি জানায়, রুবেল ঢাকার ধোলাইপাড় থেকে সোনা সংগ্রহ করে বেনাপোল সীমান্ত হয়ে ভারতে পাচার করছিলেন। এর আগে গত ৪ দিনে আরও দুটি অভিযানে ১০ পিস সোনার বারসহ ৩ জন পাচারকারীকে আটক করে বিজিবি। ৩টি অভিযানে মোট ৩ কোটি টাকার বেশি মূল্যের সোনা উদ্ধার করা হয়েছে। তবে এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে মূল হোতারা।
যশোরে সন্ধ্যারাতে প্রকাশ্যে এক যুবককে মারধর করে অপহরণের চেষ্টা চালিয়েছে দুর্বৃত্তরা। এ সময় স্থানীয়রা বাধা দিলে অপহরণের শিকার যুবকসহ কয়েকজনকে ধরে পুলিশে সোপর্দ করে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সন্ধ্যার পর শহরের ঘোপ সেন্টার রোডের রাজুর বাড়ির মোড়ে। এতে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার সন্ধ্যার পর একটি প্রাইভেট কার ও ৪-৫টি মোটরসাইকেল নিয়ে আগে থেকেই ওত পেতেছিল একদল যুবক। এক পর্যায়ে মনিরামপুর উপজেলার রোহিতা গ্রামের রাজু হোসেনকে পেয়ে তারা হামলা চালায়।
এরা 20-30 জন লোক নেইছে, নিয়ে এসে আমার উঠে নিয়ে যাচ্ছে।
এ সময় রাজুকে বেধড়ক মারধর করে আহত করা হয় এবং প্রাইভেট কারে তোলার চেষ্টা করা হয়। স্থানীয়রা এগিয়ে আসলে তাদের অধিকাংশই পালিয়ে যায়।
ওরা প্রথমে এসছে, সবাই আসলো, গাড়িতে নামালো, ওখান থেকে রেখে সবাই ওরে উঠাচ্ছে পিঠে ধরে। সবাই আমরা এলাকার লোকজন সবাই ওকে আটকায়ে এখানে রাখলাম। আর ওরা এক একজন দুইজন তিনজন করে এক এক জায়গায় দাঁড়ায় আছে, এক এক সাইডে দুইজন মোটর সাইকেলে, প্রাইভেটটাও বেরিয়ে গেছে গাড়িটা। আর লোকজন আরও 20-25 জন লোকেরা টোটালি তা সব বেরোয় গেছে। আর তিনজন না চারজন এখানে লোক আটকানো রাখা আছে।
যশোর অভয়নগরের আলোচিত বিএনপি নেতা আসাদুজ্জামান জনি ও তার পিতা কামরুজ্জামান সহ ৮ জনের বিরুদ্ধে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আরও একটি মামলা হয়েছে। বৃহস্পতিবার নওয়াপাড়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী শাহনেওয়াজ কবির টিপু বাদী হয়ে মামলাটি করেন। অতিরিক্ত chief judicial magistrate Laskar Sohel Rana মামলাটি আদেশের জন্য রেখে দিয়েছেন। আগের মামলা তুলে না নিলে হত্যা করার হুমকি দেওয়া হয়েছে বলে মামলায় উল্লেখ করা হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।